Friends, welcome to my YouTube channel আবার খাবো বাঙালি। আলু, তিনটা পেঁয়াজ মিডিয়াম সাইজের, আদা এবং দুটো রসুন, তিনটা টমেটো, এই নিয়ে আজকে আমি mutton curry রান্না করে দেখাচ্ছি। প্রথমে আমি রসুন, আদা, পেঁয়াজ, টমেটো এগুলোকে মিক্সিতে নিয়ে ভালো করে পেস্ট করে নিব। অল্প পেঁয়াজ রেখে দিলাম, আমি ভাজাতে দিব। এবার আমি এগুলোকে ভালো করে পেস্ট করে নিলাম। এবার মাংস, লবণ, হলুদ, জিরা, ধনে পাতার গুঁড়া, লঙ্কা, শুকনা লঙ্কার গুঁড়ো, অল্প সর্ষার তেল, একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো করে মেখে আমি তিরিশ মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দিব। এটা আমি তিরিশ মিনিট ঢাকা দিয়ে রেখে দিব। এবার কড়াইয়ে সর্ষার তেল দিয়ে নিলাম পরিমাণ মতো। আলুগুলোকে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আলুগুলোকে ভালো করে ভেজে নিয়ে তুলে রাখলাম। এবার আমি এক চামচ গোটা জিরা দিলাম গরম তেলে, দুটো তেজপাতা, একটা বড় শুকনা লঙ্কা ফোড়ন দিলাম, একটু দারচিনি আর এলাচ থেতো করে দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি এবং কয়েকটা রসুন আমি তেলের মধ্যে দিয়ে নিলাম। একটু হালকা ভাজা হয়ে গেলে আমি মশলাগুলোকে দিয়ে দিলাম। আদা, রসুন, পেঁয়াজ, টমেটো এই বাটাটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম এবং ভালো করে নেড়ে নিচ্ছি তেল ছেড়ে দেওয়া অবধি।
এবার তেল ছেড়ে দিয়েছে। এবার আমি মেখে রাখা মাংসগুলোকে ওর মধ্যে দিয়ে দিচ্ছি। ভালো মতো নেড়ে নিচ্ছি। পাঁচ ছয় মিনিট ধরে ভালো করে নেড়ে নিলাম। এবার তেল ছেড়ে দিল মশলা থেকে। এবার আমি গরম জল দিয়ে দিলাম এবং আবার আরও কিছুক্ষণ নাড়তে থাকলাম। গরম উতলানো জল পরিমাণ মতো দিয়ে দিলাম। আলুগুলোকে, ভেজে রাখা আলুগুলোকেও দিয়ে দিলাম এবং ঢাকা দিয়ে রাখলাম। দশ মিনিটের মতো ঢাকা দিয়ে অল্প মিডিয়াম আঁচে রেখে দিয়েছিলাম। এবার আমি গরম মশলা দিয়ে দিলাম, দুটো কাঁচা লঙ্কা, অল্প ধনে পাতা দিয়ে নিলাম ওপরে, সামান্য একটু চিনি, এটা দেয় অপশনাল, দিয়ে এবার ঢাকা।